আমাদের যেই দেশে পানির কেজি 50 টাকা, সেই দেশে আমাদের ভুট্টার কেজি মাত্র 20 টাকা। কারণ কি জানেন? কারণ হইল এই ভুট্টা তৈরি করে চাষিরা, আর মিনারেল ওয়াটার তৈরি করে মনে করেন যে কোম্পানির থাকি। ওরা খাপা দেয়, মুখে দেয়, মেশিন দিয়ে পানি তোলে, এই কারণে ওদের 50 টাকা কেজি। আর আমরা ঘাম দিয়ে যে 6 মাস খাটনি করার পর যে ভুট্টাটা ওঠাই, আমাদের দিকে দেখে না। কারণ কেন দেখে না জানেন? কিছু কিছু সিন্ডিকেটের ব্যবসায়ী আছে, সেই সব ব্যবসায়ী যারা এই ভুট্টার রেটগুলো ডিসকাস করে, যারা রেটগুলো ঠিক করছে, সেই ব্যবসায়ীদেরকে বলতেছি, এবার যে আমাদের লাখে লাখে টাকা যে ঋণ করা আছে, ঋণগুলো যে আমরা শোধ করতে পারবো না, সেই তোমরা সেই ব্যবসায়ীরা বাপ পোলা সবাই মিলে আসিয়া আমাদের মনে করেন যে ওই ঋণগুলো শোধ করে দিবেন, ঠিক আছে? গত বছর এক বস্তা সার কিনছিলাম, যেই সার কিনছিলাম এক বস্তা সারের দাম ছিল 800 টাকা, সেই সার এবারে কিনছি 1100 টাকা। যেই সারের বস্তা কিনছিলাম 1100 টাকা, সেইটা এবারে কিনলাম 1450 টাকা। তোমাকে বাপ আইসে কি সেই টাকা দেবো? দিব কি সেই টাকা তোমাকে বাপ আইসে? দেবো না। যাই হোক, খারাপ ব্যবহার করার বাধ্য করলেন খারাপ ব্যবহার করতে। গত বছর সারের দাম ছিল কম, তেলের দাম ছিল কম, ভুট্টার দাম ছিল 1400 টাকা মন। এবার সার পানি সব কিছুর দাম বেশি, ভুট্টার দাম মাত্র 900 টাকা, 1000 টাকা। কি এটা কি বাংলাদেশ? এটা সৌদি আরব না ইউরোপিয়ান? এটা বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। এটা বাংলাদেশে বলে এটা সম্ভব, এটা বাংলাদেশ বলেই কিন্তু এটা একটা সম্ভব যে সব কিছুর দাম বাড়ে, ভুট্টার দাম কমে। আর